Bashundhara sports complex প্রায় 15,000 কোটি টাকায় 300 বিঘা জমির উপর নির্মাণ করা হচ্ছে Bashundhara Kings multipurpose sports complex. এখানে তৈরি হচ্ছে ক্রিকেট, ফুটবল, হকি, গলফ সহ বেশ কয়েকটি পূর্ণাঙ্গ স্টেডিয়াম। প্রিয় দর্শক, আজ আপনাদের জন্য থাকছে বসুন্ধরা স্পোর্টস কমপ্লেক্স নির্মাণের সবশেষ কিছু তথ্যচিত্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেশের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ বসুন্ধরার নিজস্ব উদ্যোগে আবাসিক এন ব্লকে গড়ে তোলা হচ্ছে অত্যাধুনিক স্পোর্টস কমপ্লেক্স। প্রায় 300 বিঘা জমি নিয়ে 2019 সালে নির্মাণ কাজ শুরু হয় দেশের সর্ববৃহৎ এই মাল্টি স্পোর্টস কমপ্লেক্সের। এই কমপ্লেক্সের নির্মাণ কাজ বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এখানে যেসব সুযোগ সুবিধা আছে দেশে তো বটেই, পুরো এশিয়া মহাদেশেই আছে হাতে গোনা অল্প কিছু ক্লাবের। ইউরোপীয় ফুটবলের স্ট্যান্ডার্ড মেনে নির্মিত হতে যাওয়া এই স্টেডিয়ামের নাম বসুন্ধরা কিংস অ্যারেনা। এর মধ্যে দেশের ফুটবল প্রেমীদের মনে ঝড় তুলেছে অসাধারণ এই স্থাপনাটি। বসুন্ধরার স্পোর্টস কমপ্লেক্সে নতুন করে দৃশ্যমান হতে শুরু করেছে এই প্রকল্পের সব থেকে বড় ক্রিকেট স্টেডিয়ামটির। ক্রিকেট মাঠের আউটফিল্ডটিকে নতুনভাবে তৈরি করতে ব্যস্ত সময় পার করছেন মাঠকর্মীরা। এর মধ্যে শেষ হয়েছে ক্রিকেট মাঠের উন্নত ড্রেনেজ ব্যবস্থার কাজ। জানা গেছে, বিপিএলকে সামনে রেখে দ্রুত কাজ শেষ করতে চায় বসুন্ধরার দল রংপুর রাইডার্স। এই মাঠের দক্ষিণ পাশে রাখা হয়েছে গ্যালারি। মাঠের অন্য পাশগুলো থাকবে উন্মুক্ত। গ্যালারি নির্মাণের প্রাথমিক কাজও শেষ হয়েছে অনেক আগেই। নতুন করে প্রেস বক্স, ভিআইপি কর্নার সহ এই অবকাঠামোর এক পাশে ছাউনির জন্য স্টিলের ফ্রেম বসানোর পাশাপাশি শেষ করা হচ্ছে গ্লাস ওয়ার্কের কাজও। এই স্পোর্টস কমপ্লেক্সের দ্বিতীয় ধাপের কাজে নর্থ জোনে 15,000 দর্শকের গ্যালারি সহ একটি পূর্ণাঙ্গ ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ করার কাজটি অনেক আগে শুরু হলেও নির্মাণ কাজ ছিল বেশ ধীরগতি। বেশ কিছুদিন কাজ বন্ধ থাকার পর সম্প্রতি আবারও কাজ চলছে পুরোদমে। গ্যালারি নির্মাণের কাজটি এখন দৃশ্যমান হতে শুরু করেছে। নয়নাভিরাম গ্যালারি সহ 5টি futsal ground, football practice ground, দুবাইয়ের আদলে তৈরি করা 6টি আলাদা আলাদা পিচ সহ ইনডোর ক্রিকেট গ্রাউন্ড, 24টি আন্তর্জাতিক মানের ব্যাডমিন্টন কোর্ট, দেশের ইতিহাসে প্রথমবারের মতো একসাথে 16টি প্যাডেল টেনিস কোর্ট, এর সাথে সবকিছুই দৃশ্যমান।
সেই সাথে coffee lounge, parking area, changing facility, bath house সহ যে সকল সংযোজনগুলো রয়েছে সেগুলোর কাজ এগিয়ে নেওয়া হচ্ছে বেশ দ্রুত গতিতে। গ্যালারি ভর্তি দর্শক, আন্তর্জাতিক ম্যাচ, ফ্লাড লাইটের উজ্জ্বল আলো সব মিলিয়ে এই স্পোর্টস কমপ্লেক্স এখন ক্রীড়াপ্রেমীদের মনে স্থান করে নিতে সক্ষম হয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।